পবিত্রদা, নতুন চ্যালেঞ্জ, নতুন দল, কি বলবে?
হুম। চ্যালেঞ্জ তো অলওয়েজ নিয়েই আসছি, জীবনটাই চ্যালেঞ্জ। এই বছরটা আমার, আগের বছরটা আমার খুব একটা ভালো যায়নি, আমার এইটা ভেঙে ভেতরে ঢুকে গেছিলো, সেখান থেকে ফিরে আসা আমি জানি কতটা কী করে, তারপরে আসলাম, তারপরে আবার হ্যামস্ট্রিং ইঞ্জুরি হলো, তো ইঞ্জুরিতেই কেটেছে, বাট এটা পার্ট অফ ফুটবল, ইঞ্জুরি তো থাকেই, বাট সেখান থেকে ব্যাক করে আমি এসেছি আর নতুন টিমে জয়েন করেছি, লোনে এসেছি কেরালা থেকে, সো হ্যাপি। আর আজকের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্যে, তো ম্যাচটা জিতেছি, খুব ভালো লাগছে।
চার দিন বাদেই ডার্বি ম্যাচ, তুমিও তো একা একাধিকবার ডার্বি খেলেছো, আজ ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলে, ডার্বি নিয়ে কি বলতে চাইবে এই দলটা?
হুম। Derby always tough, always tough, derby fifty fifty হয়, বাট স্পেশালি আমি thanks মোহনবাগানের জন্যে বেস্ট উইশেস দিয়ে গেলাম, কেননা আমি প্রফেশনাল প্লেয়ার, বাট মোহনবাগান ফ্যান্সদেরকে খুব ভালোবাসি। তো নতুন বছর তাদের যাতে ডার্বিটা জিতে যাতে তারা তাদের আবার নতুন স্টার্ট হয়, অলরেডি স্টার্ট করেছে, বাট অনেক অল the best জানাই তাদেরকে, বাস।
হ্যাঁ পবিত্রদা, একটা বিষয় রয়েছে, হ্যাঁ, ঘরের ছেলে ঘরেই ফিরুক, এটা অনেক মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকরা সবাই চায়। মোহামেডানও এখন আইএসএল খেলছে, আবার কি আমরা পবিত্রদাকে ঘরে ফিরতে দেখতে?
দেখো, সেইটা ডিপেন্ড করে ম্যানেজমেন্টের উপরে, কিন্তু আমি একটা কথা বলবো, আমাদের হয়ে গেল এগারো বছর, আর চার পাঁচ বছর হয়তো খেলবো, আমরা লড়াই করে যাচ্ছি এই জায়গাটার জন্য, তাও লড়ে যাচ্ছি। এই যে সন্তোষ ট্রফি যারা চ্যাম্পিয়ন হলো, বলবো তাদেরকে নিয়ে আসো, বাঙালি এত ট্যালেন্ট যারা ভারত সেরা হয়ে আসলো, আমাদের আর ক বছর, আমরা চার পাঁচ বছর খেলবো, দু হাজার বারো থেকে আমরা শুরু করেছি খেলা, আর ক বছর খেলবো আমরা, আর কতদিন? আমাদের এখন বলে বুড়ো হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, এই তো আজকেও কত কিছু বললো, তো সেগুলো ম্যাটার করে না। আমাদের পরে অলরেডি তৈরি আছে, তো তাদেরকে একটা জায়গা দিতে হবে, তারা অলরেডি রেডি, ভারত সেরা হয়ে এসছে, তাদেরকে চান্স দিক, তিনটে ক্লাব তাদেরকে নিক, বাংলার ক্লাবের বাংলার প্লেয়াররাই তাদের মর্মরা আরও বেশি করে বোঝে কতটা ইম্পর্টেন্ট ডার্বি তাদের জন্য, তো তাদেরকে চান্স দিক, ছোটো ছোটো ভাইদেরকে, সেটাই ভালো লাগবে। আমাদেরকে না ডাকলেও চলবে, আমরা আর যা আছে লড়ে এন্ড করে দেবো, বাট জুনিয়র ছেলেগুলোকে একটা সুযোগ দিই যাতে তারা কাজে লাগাতে পারে।
একদম খুব।
Thank you.